আসসালামু আলাইকুম। দেখুন একদম eid collection চলে আসছে, অবশ্যই মিস করবেন না। যারা যারা মাশাল কোয়ালিটি এবং কি রাং হেয়া কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার দেখুন বোর্ডিং এর কাজ করা, ফুল ফিনিশিং এ তৈরি করা, ওড়না সহ কাটওয়ার্কের। যারা যারা এই কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ড্রেসের ভেতরে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একদম প্রিমিয়াম, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনই দেখবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখুন কত স্পষ্ট, অনেক সুন্দর ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিচটা দেখুন ফুল গর্জিয়াস কাজ করা পাবেন এবং কি হাতা সহ কাজ করা, হাতা কিন্তু কাটওয়ার্কের ভেতর থাকবে। যারা যারা মাশাল এবং কি রাং হেয়া কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখুন কাটওয়ার্কের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু বৃহত্তম মার্কেট, পাইকারি market, Islampur business point market তিনতলায়। তো এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ভেতরে কিন্তু একদম তিনটা কালার, তিনটা কালার খুলে দেখাচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যারা যারা পাইকারি দরে এই ড্রেসগুলো নিতে বলছি অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই মিস করবেন না। আমাদের কিন্তু বিশ্বস্ত মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো কিন্তু কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন, সোয়া দুই গজ আড়াই গজের ভেতরে সালোয়ার পাবেন, ওড়না পাবেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত নামার জন্য। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রিন্টগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, ওড়না কাটওয়ার্কের ভেতরে এবং কি ডিজাইনগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। কালারগুলো পাচ্ছেন, ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক না কেন আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই এই ড্রেস কালেকশন চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও দেখে পারেন, এগুলো দেখে বেছে যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ভিডিও কলে আমরা প্রোডাক্টগুলো দেখাই এবং কি ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালার চারটা চারটা কালার খুলে দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, মাশাল এবং কি রাং হেয়া কোয়ালিটি যারা জানতে চাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটি অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো। হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু নিচটা পাবেন গর্জিয়াস কাজ করা এবং কি হাতা সহ কাজ করা পাবেন। ড্রেসগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।